যে গত বছরে যে কাজগুলো করা হয়েছে সাধারণ সম্পাদকের প্রতিবেদনে সেগুলো সদস্যদের সামনে তুলে ধরা হয়। সদস্যরা সেটার আবার চুলচেরা বিশ্লেষণ করেন, কোনো প্রশ্ন থাকলে করেন বা কোনোটা যদি আপত্তি থাকে আপত্তি জানান, তারপর সেটার অনুমতি দেন, অনুমোদন। তো এজিএমে ইনফ্যাক্ট সারা বছরে যে কাজ করা হলো সেই কাজের একটা অনুমোদন নেওয়া হয়। ঠিক তেমনিভাবে অর্থ সম্পাদকের যে হিসাব নিকাশ যেগুলো করেন সেগুলো সকল সদস্যদের অনুমোদন নেওয়া হয়, যে কারণে আমরা এটা একটু সংরক্ষিত রাখি যাতে শুধু সদস্যরাই এখানে অংশগ্রহণ করতে পারেন। আর এই যে এখন থেকে শুরু হলো আমাদের সংযোগ, শিল্পীর সাথে শিল্পী, সাংবাদিক এবং অন্যান্য পেশার মানুষ যারা আছেন, ডিরেক্টররা এসেছেন, সাংবাদিক বন্ধুরা এসেছেন, প্রডিউসাররা এসেছেন, মানে নাটক সংশ্লিষ্ট সব মানুষের এখন থেকে শুরু হচ্ছে আনন্দ আয়োজন। খাবার দাবার হবে, সারাদিনের চা কফি হবে, আজকে এখন মেজবানি খাবার হচ্ছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। এই দিনটাকে আমরা মনে করি যে একটা সংযোগ ব্রিজ লাইন তৈরি করা, যাতে করে অনেক দিন পর পর মানুষের শিল্পীর সাথে শিল্পীর সবার দেখা হয়।
পরবর্তী কোনো
আমাদের একটা পদক্ষেপ মানে এখন অভিনয় শিল্পীরা এটা এখন ভাবতে শুরু করেছে যে অভিনয় শিল্পীদের জন্য একটা পার্মানেন্ট একটা জায়গায় যেখানে ক্যাফে থাকবে, বুক ক্যাফে থাকবে, লাউঞ্জ থাকবে, একটা প্রজেকশন হল থাকবে, সেরকম একটা প্রক্রিয়ার মধ্যে আমরা যাচ্ছি। অচিরেই হয়তোবা এরকম একটা কাজ আমরা করতে সফল হব যে একই বিল্ডিংয়ে আমরা অ্যাক্টরসদের, অভিনয় শিল্পীদের জন্য সকল রকমের বিনোদনের ব্যবস্থা করতে পারব। আমাদের যেটা হয় যে আমাদের শিল্পীরা মানুষকে বিনোদন দেয়, কিন্তু শিল্পীদের বিনোদনের কোনো জায়গা নাই এবং তারা অনেকেই সব রেস্টুরেন্টে যেও বসতে পারেন না, কোনো জায়গায় যেও বসতে পারেন না। তো শিল্পীদের নিজস্ব যদি এরকম একটা জায়গা থাকে যেখানে জিম থাকবে, বুক ক্যাফে থাকবে, সিনিয়ররা সেখানে আড্ডা মারবে, জুনিয়ররা আড্ডা মারবে, তখন একটা ব্রিজ লাইন তৈরি হবে। সেরকম একটা পরিকল্পনা আমাদের হয়েছে এবং সেই পরিকল্পনাটা সফলতার আমরা কাছাকাছি চলে এসেছি। আমরা আশা করছি যে এক বছরের মধ্যে এরকম একটা, এক বা দেড় বছরের মধ্যে এরকম একটা আমরা অবয়ব তৈরি করে ফেলব।
আপনি কমিটির একজন বলছেন যে সামনে
আবাসন পরিকল্পনা তো এটা হচ্ছে আরেক ধাপ, যেই ধাপে শিল্পীদের তো আমরা চাইবো যে যেই শিল্পীরা রাষ্ট্রের জন্য কাজ করেন, রাষ্ট্রের মানুষকে বিনোদন দেন, রাষ্ট্রেরও দায়িত্ব শিল্পীদের পাশে থাকা এবং রাষ্ট্রেরও দায়িত্ব সেই সকল শিল্পীরা যারা এই পেশা ছাড়া আর অন্য কিছুই করেন না, তাদের জীবনের নিরাপত্তাটাও রাষ্ট্রের দেওয়া দরকার। সেই প্রস্তাবনা আমরা রেখেছি এবং সেটাও সফলতার দিকে যাবে বলে আশা বিশ্বাস।
অভিনয় শিল্পীর সঙ্গে যে যত আপনি যে
অনেক কাজ বাকি রয়েছে, যেমন আমাদের সফলতা যেমন আছে, আমাদের কিছু ব্যর্থতাও আছে। ব্যর্থতার কথা না বললে আসলে সফলতাগুলো বোঝা যায় না। আমরা এ পর্যন্ত একটা শুটিং পরিবেশ এটা আমরা এখনো ঠিক করতে পারিনি, শুটিং টাইম আমরা এখনো নির্ধারণ করতে পারিনি, যেটা বিভিন্ন কারণে এই শুটিং টাইমটা আমরা ঠিক করতে পারছি না। তবে এটাতে জোরালো চেষ্টা আমাদের থাকবে যে যাতে শুটিং টাইম শিফট সিস্টেম বা যে কোনোভাবেই হোক যাতে কেউ 15-16 ঘন্টা করে কাজ করে এখানে অসুস্থ না হয়ে যান, সেই চেষ্টাটা আমরা চালাব।
শিল্পীদের।
সংগঠনটা তো আসলে খুব অনেক আগের সংগঠন, কিন্তু অ্যাক্টিভলি যে সময় চলছে, এটা আস্থার জায়গাটা যখন সবার কাছে চলে আসবে, এটা একদিনে হয় না, আস্তে আস্তে আস্থার জায়গাটা তৈরি হবে, সবারই তৈরি হবে। এখানে এই সংগঠন সেলিব্রিটির জন্য, নন সেলিব্রিটির জন্য, সকল শিল্পীর জন্যই এই সংগঠন কাজ করে যাবে। সুতরাং যাদের আস্থার জায়গা হবে তারা সংগঠনে আসবেন, সংগঠনের মাধ্যমে যতটুকু সম্ভব সমস্যা সমাধান করা এবং প্রত্যেক শিল্পীর সামাজিক নিরাপত্তা এবং তার ব্যক্তিগত নিরাপত্তার দায়িত্ব রয়েছে।
এখন যেমন যত্রতত্র নাটক
এবং আমরা ইতিমধ্যে কথা বলেছি যে সব কুরুচিপূর্ণ ভাষার নাটক বা কুরুচিপূর্ণ শিরোনামের নাটক যাচ্ছে, তাতে আমাদের দর্শকের রুচির উপরেও একটা বড় প্রভাব পড়ছে। কিন্তু এটা যাচ্ছে ইউটিউবে, যেখানে সরকারের এখনও কোনো নিয়ন্ত্রণ নাই, আমাদেরও কোনো নিয়ন্ত্রণ নাই। যে কোনো জায়গায় যে কেউ বসে একটি ইউটিউব চ্যানেল খুলে সে তার কন্টেন্ট প্রচার করতে পারে। তবে এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা হচ্ছে যে অচিরেই কি করে এই বিষয়গুলো প্রতিরোধ করা যায়। তার কারণ বাংলা নাটকের, বাংলা সিনেমার একটা গৌরব উজ্জ্বল ইতিহাস রয়েছে, যেই ইতিহাস থেকে আমাদের দর্শকরা আমাদের শিল্পীদেরকে মানে শ্রদ্ধা করেন, সেই শ্রদ্ধার জায়গা যাতে শিল্পীদের শ্রদ্ধার জায়গা নষ্ট না হয়, সেই জায়গা থেকে আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলে যাচ্ছি। এটা সরকারেরও জোরালো ভূমিকা লাগবে। আসলে সরকারের হস্তক্ষেপ ছাড়া এটা বন্ধ করা সম্ভব না।
আপনাদের বেঁধে দেওয়া
শিল্পীরা বললে হবে না, এখানে পরিচালক, প্রযোজক এবং অন্যান্য যে 12-13 পেশার মানুষ এই অভিনয়ের সাথে সংশ্লিষ্ট, সবাইকে একমত না হলে এটা আসলে সম্ভব না। তবে আমরা জোরালোভাবে এখনও বলে যাচ্ছি যে হিউম্যান রাইটস বা একজন মানুষের কর্মঘণ্টা আইএলও কনভেনশনও যদি ধরি, এখন কেউ বলবে যে না এরা তো শ্রমিক না, এরা শিল্পী, কিন্তু শিল্পীর সাথে তো আবার শ্রমিকও রয়েছে, শ্রম জড়িত।
শ্রম জড়িত, হ্যাঁ।
সুতরাং 8 ঘন্টার জায়গায় 10 ঘন্টা একজন মানুষ কাজ করতে পারে ওভার টাইম, বা 13 ঘন্টা করতে পারে, 11 ঘন্টা করতে পারে, 12 ঘন্টা করতে পারে। সে তো 16 ঘন্টা 18 ঘন্টা কাজ করে কোনো শিল্পী কলাকুশলী তো সুস্থ থাকতে পারবেন না। সেই জায়গাটা আমরা বারবার বোঝানোর চেষ্টা করছি। আশা করি এটা সবাই মিলে যদি আবার আমরা চাই, এটা আসলে শুধু শিল্পী চাইলে হবে না, এটা পরিচালককেও চাইতে হবে, প্রযোজককেও চাইতে হবে, লাইট ক্রুদের চাইতে হবে, ক্যামেরাম্যানকে চাইতে হবে, মেকআপ ম্যানকেও চাইতে হবে। এখন যেহেতু এই ক্রুগুলোকে কল করেন ডিরেক্টর এবং ডিরেক্টরকে অ্যাপয়েন্টমেন্ট করেন প্রডিউসার, এই দুজনের মুখ্য ভূমিকা। এরা যদি এটা চাচ্ছে না বলেই আমরা এটা এখন পর্যন্ত এটা আমরা সমাধান করতে পারছি না।
এফটিপিও।
S Karate TV.